আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে সার্বিয়া নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো। আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে সার্বিয়াতে বর্তমানে ভিসা হচ্ছে কিনা বা সার্বিয়াতে আপনারা যেতে পারবেন কিনা। আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা সার্বিয়ার কাজ করছি এবং আমরা সার্বিয়ার ভিসা সফলভাবে অনেকগুলো পেয়েছি, ফ্লাইট দিয়েছি, আপনারা অনেকেই জানেন। তবে সার্বিয়াতে বর্তমানে আমাদের কাছে বেশ কিছু কাজ রয়েছে। এখন বর্তমানে কিন্তু 2025 সালে সার্বিয়াতে এই মুহূর্তে আবেদন করার অনেক বড় একটা সুযোগ এবং সময়। আপনি যদি এই মুহূর্তে সার্বিয়ার ভিসার জন্য আবেদন করতে পারেন, আপনার ভিসা হওয়ার নিশ্চয়তা শতভাগ। কারণ হচ্ছে বর্তমানে যারা ভিসা অ্যাপ্লাই করবে তাদের ভিসাগুলো দিচ্ছে এবং দ্রুত সময়ের মধ্যে ভিসা দিচ্ছে। তাই আপনারা যারা সার্বিয়াতে যেতে আগ্রহী, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়ে ধরা খেয়েছেন, সমস্যার মধ্যে ফেলেছেন, তাদেরকে বলবো এই মুহূর্তে যদি আপনারা সার্বিয়ার জন্য আবেদন করতে পারেন তাহলে আপনি দ্রুত সময়ের মধ্যে ভিসা পাওয়ার এবং আপনি যে সফলতা সেটা অর্জন করতে পারবেন। আমরা বর্তমানে সার্বিয়ার কোন কোন ক্যাটাগরির কাজ করছি, কি কি ভিসা আমাদের কাছে আছে এবং কোন কোন কোম্পানির কি কি কাজ রয়েছে, এগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বর্তমানে আমাদের কাছে কাজ রয়েছে সি ক্যাটাগরির, আমরা সার্বিয়ার ভিজিট ভিসা করছি সি ক্যাটাগরির। তারপর আমরা ডি ক্যাটাগরির ওয়ার্ক পারমিট ভিসা করছি। এই ওয়ার্ক পারমিট নিয়ে আপনাদেরকে এর আগে বলেছিলাম অনেকে আমরা যে কাজ দেব না, কাজ দেব না এই কথাটা কেন বলেছিলাম, কারণ এর আগে যে আমাদের লোকগুলো সার্বিয়াতে গেছে বা পৌঁছেছে ওখানে, তারা গিয়ে ওখান থেকে গেমের জন্য অন্য কোথাও চলে গেছে, গেম দিছে, তারপর হচ্ছে গিয়ে ওখান থেকে পালিয়ে গেছে, যে কারণে আমরা কাজ না দেওয়ার একটা কথা চলেছিল। তবে বর্তমানে আমরা যে কাজগুলো করছি, যাদের ভিসা হচ্ছে তাদের সাথে আমাদের কন্ট্রাক্ট 6 মাস ওখানে কাজ করতে হবে। আপনারাও যারা নতুন করে আসছেন বা আসতে চাচ্ছেন তাদেরকেও বলবো, আপনারা যারা আমাদের মাধ্যমে সার্বিয়াতে যাবেন আপনাদেরকে ন্যূনতম 6 মাস সার্বিয়াতে কাজ করতে হবে। 6 মাস যদি আপনি কাজ না করেন তাহলে আমাদের প্রবলেম হয় কি, ওই কোম্পানি থেকে আমাদেরকে দ্বিতীয়বার আর ভিসা দিতে চায় না, আমরা লোক পাঠানো নিয়ে সমস্যার মধ্যে পড়ি। তাই আপনারা যারা সার্বিয়াতে যাবেন, আমাদের মাধ্যমে যারা যাবেন, আমাদেরকে অবশ্যই আপনাদেরকে লিখিত দিয়ে যেতে হবে যে ন্যূনতম 6 মাস আপনারা সার্বিয়াতে গিয়ে কোম্পানিতে কাজ করবেন, তারপর ওখান থেকে আপনি যদি কোথাও যেতে চান যাবেন, কোনো প্রবলেম নাই। আর যদি আপনারা কাজ না করেন সেটাও আমাদেরকে বলতে হবে যে আমরা কাজ করব না, ওখান থেকে অন্য কোথাও চলে যাব, সে ভিসা আমরা করে দিতে পারবো। বর্তমানে ডি ক্যাটাগরির ভিসা ওয়ার্ক পারমিট এবং সি ক্যাটাগরির ভিসা ভিজিট দুটোটাই আমরা করছি। ডি ক্যাটাগরির ভিসা যে কাজগুলো বর্তমানে আমাদের কাছে রয়েছে সেটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, warehouse কনস্ট্রাকশন, এই তিনটা ক্যাটাগরির কাজ আমাদের কাছে আপাতত রয়েছে। আপনারা চাইলে ফ্যাক্টরি ওয়ার্কার, warehouse কনস্ট্রাকশন এই কাজগুলোতে আপাতত আমাদের মাধ্যমে যেতে পারবেন। ওখানে আমাদের যে কাজ, সেই কাজের স্যালারি সম্পর্ক নিয়ে অনেকে আমাদেরকে বলেছেন। আমাদের যে ওখানে কাজ, সে কাজগুলোর স্যালারি হবে বেসিক 500 থেকে 800 ইউরো পর্যন্ত।
থাকা কোম্পানি, খাওয়ার নিজের, ওভারটাইম অবশ্যই সকলের বাধ্যতামূলক আছে। অনেকে আছেন বিজনেস করার জন্য সার্বিয়াতে যেতে চান, তারাও যেতে পারবেন। আমাদেরকে আগে আগে বলতে হবে, আমরা সকল ক্যাটাগরির ভিসা আপনাদেরকে করে দিতে পারবো। পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে যদি আপনি ইউরোপে যেতে চান তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দেবো আপনার বেলারুশ যেতে পারেন। বেলারুশ আমরা গ্যারান্টি সহকারে 3 মাসের মধ্যে আপনাদেরকে ভিসা করে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আশা করি ইউরোপে যাওয়ার স্বপ্ন আপনার খুব দ্রুত সময়ের মধ্যে আমরা পূরণ করতে পারবো, সেটি হচ্ছে বেলারুশ। তাই আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে বসে আছেন, ইউরোপের স্বপ্ন বুনছেন, চাইলে আমাদের মাধ্যমে আপনারা ইউরোপে যেতে পারেন, বেলারুশ এবং সার্বিয়াতে। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে সরাসরি আপনার ফাইল জমা দিতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ অনেকক্ষণ আমার সাথে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন, আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে তথ্য দেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।